ফেসবুকে কাজ করছি অনেক দিন হলো। ফেসবুকে এখন স্টার গিফট পাচ্ছি। স্টার পেলে আসলে খুব এত এত আনন্দ লাগে, এত স্বাদ, এত এত নিজেকে এত খুশি মনে হয় যেন একেবারে পৃথিবীর অনেক অমূল্যবান সম্পদ পেয়েছি। একটা স্টার যারা গিফট করে, যারা স্টার দেয়, এদেরকে সবসময় শ্রদ্ধার সহিত দেখবেন, আমিও দেখি। কারণ একটা স্টার গিফট পাওয়া মানেই আপনার কাজের গতি বেড়ে যাওয়া। একটা স্টার আপনাকে আপনার কাজের, আমার কাজের গতি, আপনার কাজের গতি অনেকই একেবারে বেড়ে যায়। আমি ফেসবুক লাইভে সর্বপ্রথম যখন স্টার পেয়েছিলাম, আমি চরম এত খুশি হয়েছি, মানে সীমাহীন খুশি হয়েছি। আমি আবার রিলসে আমি স্টার, আমি বেশি না, আমার এই একেবারে যেই কয়টা স্টার পেয়েছি, আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক খুশি। আমি রেগুলার কাজ করতে, আমি এখন মনে করি আমি রেগুলারই কাজ করতে হবে, কারণ একটা স্টার গিফট, আমি একটা প্রতিদিনই কাজ করি, একটা স্টার আমার অন্য ফেসবুক থেকে টাকা আর্ন করতে হবে সেই নেশা এখন নেই। শুধু একটা নেশা আমাকে কাজ করছে যে আমাকে গিফট পেতে হবে স্টার। ভালো কন্টেন্ট দেওয়ার চেষ্টা করি যেন যারা কন্টেন্টগুলো দেখে আমাকে স্টার গিফট করে, সেটা মাথায় রেখেই এখন কাজ করছি। অবশ্য আমি শ্রদ্ধা করি সেসব যারা স্টার দেয়, সেই সব স্টার গিফট সেন্ডার ভাইদেরকে প্রতি আমার অজস্র সালাম, শ্রদ্ধা, ভালোবাসা। আপনারা অবশ্যই আমার মতো স্টার সেন্ডারদের সাথে আপনারাও যুক্ত হতে পারেন, আমিও যুক্ত হওয়ার চেষ্টা করি। যারা স্টার গিফট করে তাদেরকে শ্রদ্ধা করি। আপনারা অবশ্যই আমাদের মতো নতুন নতুনকে আপনারা স্টার দিবেন। স্টার দিলে কাজের গতি বাড়বে, কাজের স্পৃহা বাড়বে। আপনাদের প্রতি সেটা অনুরোধ প্রতিদিনই আমি করব, কারণ একটা স্টার গিফট পেলে কাজের অনেক গতি বাড়ে। আমি দেখেছি, আমি একটা প্রথম যখন একটা গিফট স্টার পেয়েছি, তখন আমি এত খুশি হয়েছি, পৃথিবীতে আমার বোধহয় আমাকে 1 লাখ 2 লাখ টাকা দিলে এত খুশি হতাম না। আমাকে একটা স্টার, আমার কাজকে ভালোবেসে একটা স্টার পেয়েছি, স্টার গিফট দিয়েছে, সেটা জন্য আমি কৃতজ্ঞতা। আপনারা অবশ্যই স্টার সেন্ডারদের সম্মান করবেন, আমি স্টার সেন্ডারদের সম্মান করি। তাদের সাথে থাকবেন, তারা অবশ্যই আপনাদেরকে নিরাশা করবে না। অবশ্যই স্টার সেন্ডারদের ভালোবেসে তাদের সাথে থাকবেন, আমিও তাদের সাথে থাকবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পেজের ভিডিওগুলো দেখবেন। আজকের মতো ভিডিওটি এখানেই রাখছি। ভালো লাগলে কমেন্ট করবেন, শেয়ার করবেন, অন্যদের দেখার সুযোগ করে দিবেন। সকলের প্রতি সেটা অনুরোধ রেখে আজকের মতো ভিডিওটি এখানেই রাখছি। স্টার সেন্ডারদের সম্মান আবারও করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।